আর রক্ত চোষা ঠিক ঠিক করার কারণে এক বাড়িতে মারলে একশো নেকি হয়। কথা দুইটা, ইব্রাহিমের বিপক্ষে আর ইব্রাহিমের পক্ষে। তা আমরা ইনশাল্লাহ ইসলামের পক্ষে থাকতে পারবো না ইনশাল্লাহ। আমার ভোটে কি হবে না হবে জানি না, আমার ভোটে কি হবে না হবে জানি না। আজকে চল্লিশ পঞ্চাশ বছর ধরে ভোট হয়ে আসছে, কি হয়ে আসছে? ভোট হয়ে আসছে। দেখলাম একবারের জন্য আমরা ইসলামকে ক্ষমতায় আনতে পারিনি ইনশাল্লাহ। আমার ভোটে ইসলাম ক্ষমতায় আসুক আর না আসুক, অন্তত আমার আমল নামায় ডাল চুরি, গম চুরি, টিন চুরি, বিভিন্ন কাঠের টাকা চুরি তো আমার আপনার আমল নামায় আসবে না। দুইজনে যে পদ্মা নদী বেশি করে, এই যে পাশে পদ্মা নদী, মাছ মারতে গেছি, একজন লোক জাল ফেলায় আর একজন লোক পাতিল নিয়ে ঘোরে। মাছ মারার শেষে ভাত কি অর্ধেক অর্ধেক হয় না? হ্যাঁ, আমি দুষ্কৃত মানুষ, আমি হারামখোর, আমি জেনাখোর, আমি মদখোর, মাতাল, বিভিন্ন কায়দায় গুনার কাজ করি, বিভিন্ন মানুষের গরিবের হক মাইরে খাই। কিয়ামতের ময়দান উঠার পর দেখবেন আপনার আমার আমল নামায় টিন চুরির গুনাহ, গম চুরির গুনাহ, জিনার গুনাহ, টিসিবির মাল চুরির গুনাহ, টিসিবির কার্ডের চুরির গুনাহ, হ্যাঁ, বয়স্ক ভাতার গুনাহ। আল্লাহর কাছে প্রশ্ন করে, আল্লাহ আমি তো মেম্বার চেয়ারম্যান ছিলাম না। কথাটা বললেন, কথা বুঝতেছেন? আমি মেম্বার চেয়ারম্যান ছিলাম না, কেন আমার আমল নামায় কেন এই গুনাহগুলো হয়েছে? আল্লাহ বলবে যারা এগুলা চুরি করছে তোদেরকে সহযোগিতা করছে তোরা। ওই দেখ যার নামে সিরিয়াল লাগাইছে, সাথে সাথে সিরিয়াল লাগায়। তখন আল্লাহর কাছে আফসোস করবে না, বলবে যে আল্লাহ যদি আমাকে একটা সুযোগ দেওয়া যায়, আমাকে একটু সুযোগ দাও, যে সুযোগের কারণে আমি দুনিয়ায় যাই ফেরেশ হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে দুনিয়ার মামলায় একবার পাঁচবার হারলে আপিল করার সুযোগ আছে, কিন্তু আখিরাতের মামলায় যদি কেউ একবার হারে দ্বিতীয়বার আপিল করার সুযোগ নাই। কাজী কে হবে না হবে, আমার ভোট কি হবে না হবে জানি না, কিন্তু আমার ভোটটা অন্তত ইসলামের পক্ষে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইসলামের পক্ষে হবে। তো অন্তত মরার পরে এতটুকু বলতে পারি যে আল্লাহ তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠিত করার জন্য ইসলামের পক্ষে আমি চেষ্টা করছি। ওই ব্যাঙের মতো প্রস্রাব করছে, ব্যাঙ মুখ দিয়ে পানি ঢালছে, আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আমি নিজে ভোট দিছি, মানুষকে হাতে বেড়াই করছি ভোট দেওয়ার জন্য। আল্লাহ আমার চেষ্টা আমি করছি, তোমার কাজ তুমি করো। হতে পারে এটা আপনার আমার জন্য নাজাতের উসিলা। যাই হোক, আমরা হরিপুর ইউনিয়নের মানুষ, যদিও সংখ্যায় কম, যদিও সংখ্যায় কম, দেখবেন যেখানে গান বাজনা হয় সেখানে লোকজন বেশি হয় না কম হয়? একটা মাহফিল দেন, দেখেন লোকজন খুঁজে পাওয়া যায় না। আর মাহফিলের দাওয়াত দেওয়ার পরে মানুষ এটা কোনো বিষাক্তর মতো মনে করে, ইস হ্যাঁ, এরকম মনে করে না? এই জন্য আমাদের মনে দুর্বল হারানোর কোনো সুযোগ নাই। ইসলামের পক্ষে কেউ না থাকুক, আমি একা থাকবো ইনশাআল্লাহ। একটা কমিটির দরকার, যদি এতগুলা লোক আছে।